আপনি জানেন কি, অনেক মানুষ বাড়ি রং করিয়ে কয়েক মাসের মধ্যেই আফসোস করেন। দেয়াল থেকে রং উঠছে, ফেটে যাচ্ছে, চাল পড়া শুরু হয়েছে। কিন্তু দোষটা আসলে রঙের না, আসল কারণ হলো ওয়াল প্রিপারেশন ঠিকভাবে না করা। এই ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন রং করার আগে ঠিকভাবে ওয়াল প্রিপারেশন না করলে কি মারাত্মক ক্ষতি হতে পারে। চলুন শুরু করি। ওয়াল প্রিপারেশন বলতে কি বোঝায়? ওয়াল প্রিপারেশন মানে রং করার আগে দেয়ালকে এমনভাবে তৈরি করা যাতে রং ঠিকভাবে বসে এবং টিকে থাকে। এর মধ্যে পড়ে পুরনো রং তুলে ফেলা, দাগ পরিষ্কার করা, ফাটাল মেরামত, প্রাইমার লাগানো এবং সঠিকভাবে শুকানো। যেমন গাছে যদি ভালো সার পানি না দেন, ফলও ভালো হবে না। ঠিক তেমনি দেয়াল যদি ঠিকঠাক না তৈরি হয়, রং কখনই ভালো থাকবে না। ওয়াল প্রিপারেশন না করলে কি হয়? প্রথমত, রং একদম ঠিকমতো বসে না, এতে দাগ, চোপ আর অসামঞ্জস্যতা দেখা যায়। দ্বিতীয়ত, কিছুদিন পরই রং ফেটে যাবে বা উঠতে শুরু করবে। তৃতীয়ত, যদি দেয়ালে আগে থেকে আর্দ্রতা বা জল থেকে ছত্রাক থাকে, সেটা পুরো রঙে ছড়িয়ে পড়বে। এবং সবচেয়ে বড় সমস্যা, টাকার অপচয়। আপনি ভালো রং কিনলেন, প্রফেশনাল দিয়ে কাজ করালেন, কিন্তু ঠিকমতো ওয়াল প্রিপারেশন না হওয়ায় 6 মাসের মধ্যেই আবার রং করতে হবে। তাহলে কিভাবে করবেন সঠিক ওয়াল প্রিপারেশন? প্রথম ধাপ, পুরনো রং বা গুঁড়ো অংশ স্ক্র্যাপ করে তুলে ফেলুন। দ্বিতীয় ধাপ, ওয়াল ক্লিনার দিয়ে মাটি, দাগ ও ফাঙ্গাস পরিষ্কার করুন। তৃতীয় ধাপ, ওয়ালের ফাটল বা গর্তে ওয়াল পুটি দিন। চতুর্থ ধাপ, শুকিয়ে গেলে পুরো দেয়ালে প্রাইমার লাগান। পঞ্চম ধাপ, সব শুকিয়ে গেলে তবেই পেইন্ট শুরু করুন। এই 5টি ধাপ ফলো করলে আপনার রং 5 বর্ষ পর্যন্ত টিকে যাবে। রং মানে শুধু সৌন্দর্য নয়, এটা আপনার বাড়ির একটা প্রোটেকশন। তাই শুধু সুন্দর রং নয়, তার নিচের ভিত্তিটাও যেন মজবুত হয়, সেটা মাথায় রাখুন। আপনার একবার ঠিকমতো ওয়াল প্রিপারেশন করানো মানে অনেক বছরের টেনশন ফ্রি থাকা। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে বা আপনার কাজে লাগে, তাহলে একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি পরের ভিডিওতে কোন টপিক চান।